আপনি কি কখনো এমন কারো সাথে ছিলেন যার সঙ্গে থাকতে আপনার অস্বস্তি লেগেছে, কিন্তু কেন এমন লাগছে সেটা বুঝতে পারেননি? হয়তো তাদের কথা বলার ধরন, ছোট ছোট আচরণ কিংবা তাদের নীরবতাই আপনার মনে সন্দেহ তৈরি করেছে। মনে হয়েছে কিছু যেন ঠিকঠাক লাগছে না। এটাই বাস্তবতা। আপনার চারপাশের সবাই আপনার ভালো চায় না। অনেক সময় খারাপ মনের মানুষের লক্ষণগুলো আমাদের চোখের সামনেই থাকে, কিন্তু আমরা সেগুলো বুঝতে পারি না। ইসলাম আমাদের সতর্ক করেছে খারাপ সঙ্গের বিপদ সম্পর্কে। খারাপ সঙ্গ আপনার আত্মাকে ধ্বংস করতে পারে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো সঙ্গী এবং খারাপ সঙ্গীর উদাহরণ হল আতরের বিক্রেতা এবং লোহার কারিগরের মতো। আতরের বিক্রেতা হয় আপনাকে কিছু উপহার দেবে, নয়তো আপনি তার কাছ থেকে কিনবেন কিংবা অন্তত তার সুন্দর ঘ্রাণ উপভোগ করবেন। আর লোহার কারিগর হয় আপনার পোশাক পুড়িয়ে দেবে, নয়তো তার কাছ থেকে আপনি দুর্গন্ধ পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওতে আমরা জানব সাতটি গুরুত্বপূর্ণ লক্ষণ যা আপনাকে সাহায্য করবে বুঝতে যদি কেউ আপনার চারপাশে খারাপ উদ্দেশ্য নিয়ে থাকে। পাশাপাশি ইসলামের আলোকে নিজেকে সুরক্ষিত রাখার উপায়গুলো জানব। এগুলো শুধু সাধারণ লক্ষণ নয়, এগুলো আপনার হৃদয়, মানসিক শান্তি এবং ঈমান রক্ষার জন্য সতর্ক বার্তা। তাই এই বিষয়গুলো গভীরভাবে বোঝা এবং কাজে লাগানো আমাদের জন্য অত্যন্ত জরুরি। চলুন শুরু করি। এক, তারা সবসময় নেতিবাচকতা ছড়ায়। আপনার কি কখনো এমন কারো সঙ্গে সময় কাটাতে হয়েছে যিনি সবকিছুতেই খারাপ কিছু খুঁজে পান? ভালো পরিস্থিতিতেও তারা সমালোচনা করেন, অভিযোগ করেন কিংবা অন্যকে ছোট করার চেষ্টা করেন। তাদের কথায় থাকে না কোনো উৎসাহ বা আশার বাণী, বরং তাদের কথাগুলো সবসময় বিষাক্ত, যা আপনার মনোবল নষ্ট করে দেয়। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা মানুষের সঙ্গে উত্তমভাবে কথা বলো, কিন্তু নেতিবাচক মানুষ এই নির্দেশনার ঠিক উল্টো কাজ করে। তারা এমন কথা বলে যা সন্দেহ তৈরি করে, ভয় ছড়ায় এবং অন্যদের মানসিক শান্তি নষ্ট করে। তারা আপলিফটিং করার পরিবর্তে অশান্তির বীজ বপন করে। তাদের সঙ্গে বেশি সময় কাটালে আপনি নিজেও ধীরে ধীরে ইতিবাচকতা হারাতে শুরু করবেন। নেতিবাচক লোকেরা প্রায়ই বলে, আমি শুধু সত্য কথা বলছি বা বাস্তবতা এটাই, কিন্তু আসলে তারা অন্যদের নিচু মানসিকতায় নামিয়ে আনতে চায়। ইসলাম আমাদের শেখায় আমরা যেন আমাদের হৃদয়কে সুরক্ষিত রাখি এবং খারাপ আচরণের প্রভাব থেকে দূরে থাকি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন দোষ খুঁজে বেড়ায় না এবং সে অভদ্র, অশ্লীল বা রূঢ় হয় না। যদি দেখেন কেউ সব সময় নেতিবাচকতা ছড়াচ্ছে, এটি একটি সতর্ক সংকেত। এমন মানুষদের থেকে দূরে থাকুন, নিজের মানসিক শান্তি রক্ষা করুন। এমন মানুষের সঙ্গে সময় কাটান যারা আপনাকে অনুপ্রাণিত করে, ভালো পরামর্শ দেয় এবং আল্লাহর পথে চলতে সাহায্য করে।
দুই, তারা অন্যের ব্যর্থতায় আনন্দ পায়। আপনার কি এমন কারো সাথে পরিচয় হয়েছে যারা অন্যের কষ্ট বা ব্যর্থতায় খুশি হয়? হয়তো তারা সামনাসামনি কিছু বলে না, কিন্তু তাদের আচরণে সেটা স্পষ্ট হয়ে ওঠে। তারা সাহায্য করার বদলে নীরবে, এমনকি কখনো প্রকাশ্যে অন্যের বিপদ বা ব্যর্থতায় আনন্দ প্রকাশ করে। এটি শুধু উদাসীনতা নয়, এটি অন্তরের গভীরে থাকা হিংসা এবং বিদ্বেষের প্রতিফলন। কুরআন আমাদের এই বিষয়ে সতর্ক করেছে। তারা কি মানুষের প্রতি ঈর্ষান্বিত হয় আল্লাহ তাদের তার অনুগ্রহ থেকে যা দিয়েছেন তার জন্য? এমন মানুষদের চিনতে খুব বেশি সময় লাগে না। হয়তো আপনি সমস্যায় পড়লে তারা উদাসীন থাকে, কিংবা আপনার কষ্টের সময় গোপনে খুশি হয়। এমনকি তারা সহানুভূতির ভান করে, কিন্তু পরে সেটা অন্যদের সামনে গসিপ হিসেবে ব্যবহার করে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা থেকে দূরে থাকো, কারণ এটি ভালো কাজকে আগুনের মতো ধ্বংস করে দেয়। যদি দেখেন কেউ সবসময় সহানুভূতির অভাব দেখায় বা অন্যের কষ্টে গোপনে আনন্দ পায়, তবে সতর্ক থাকুন, তাদের থেকে দূরে থাকুন। নিজের শান্তি এবং মানসিক সুস্থতার জন্য এমন মানুষের সঙ্গ বেছে নিন যারা আপনাকে সত্যিকারের ভালোবাসে, যারা আপনাকে উৎসাহ দেয়, অনুপ্রাণিত করে এবং আল্লাহর পথে চলার কথা স্মরণ করিয়ে দেয়। তিন, তারা সহজেই গীবত ও পরনিন্দা করে। আপনি কি এমন কাউকে দেখেছেন যিনি সবসময় অন্যের দোষ খুঁজে বেড়ান? যারা পরনিন্দা ও গীবত করতে পছন্দ করেন, তারা অন্যের মানসম্মান নিয়ে খেলতে দ্বিধা করেন না। তাদের কাছে গুজব ছড়ানো, দোষ প্রকাশ করা আর অশান্তি তৈরি করাই আনন্দের বিষয়। কুরআনে আল্লাহ তাআলা এই বিষয়ে আমাদের কঠোরভাবে সতর্ক করেছেন, তোমরা একে অপরের দোষ অনুসন্ধান করো না এবং গীবত করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? তোমরা অবশ্যই তা ঘৃণা করবে। এমন মানুষরা প্রায়ই বলে, আমি তো শুধু সত্য বলছি, অথবা এটা তো মজা করে বললাম। কিন্তু তাদের কথার পেছনে থাকে নষ্ট সম্পর্ক, ভাঙা বিশ্বাস আর ধ্বংস হওয়া সম্মান। আরও ভয়ঙ্কর হল, তাদের এই গীবত অন্যদেরও এতে জড়িয়ে ফেলে। তারা এমন একটি পরিবেশ তৈরি করে যেখানে ক্ষতির ঢেউ চারপাশে ছড়িয়ে পড়ে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে নিকৃষ্ট মানুষ হল তারা যারা দুই মুখ, এক দলের কাছে এক রকম, আরেক দলের কাছে আরেক রকম। যদি দেখেন কেউ সবসময় অন্যের দোষ নিয়ে কথা বলছে, এটি একটি সতর্ক সংকেত। মনে রাখবেন, যারা অন্যের ব্যাপারে আপনাকে নিন্দা করছে, তারা হয়তো আপনার ব্যাপারেও অন্যদের কাছে একই কাজ করছে। নিজেকে সুরক্ষিত রাখুন, এমন বিষাক্ত পরিবেশ থেকে দূরে থাকুন। গীবত বা পরনিন্দায় অংশগ্রহণ করবেন না। আল্লাহ আমাদের সবাইকে এই ধরনের খারাপ স্বভাব থেকে রক্ষা করুন।
চার, তারা নিজেদের স্বার্থে অন্যদের ব্যবহার করে। আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যারা অন্যদের সাথে সম্পর্ক তৈরি করে শুধু নিজের লাভের জন্য? তারা মিথ্যা বলে, প্রশংসা করে বা অপরাধবোধ সৃষ্টি করে অন্যদের নিয়ন্ত্রণ করতে চায়। তাদের কাছে মানুষ কোনো বন্ধু নয়, বরং তারা শুধু তাদের কাজে লাগানোর উপকরণ। কুরআনে আল্লাহ তাআলা এমন প্রতারণামূলক আচরণ সম্পর্কে আমাদের সতর্ক করেছেন। তারা আল্লাহ এবং মুমিনদের প্রতারণা করতে চায়, কিন্তু তারা কেবল নিজেদেরকেই প্রতারিত করে, অথচ তারা তা বোঝে না। এমন মানুষদের কথা শুনে মনে হয় তারা আপনার মঙ্গল চায়। তারা আপনাকে সেই কথা বলবে যা আপনি শুনতে চান, কিন্তু সময়ের সাথে সাথে তাদের আসল উদ্দেশ্য পরিষ্কার হয়ে যাবে। তারা কেবল আপনার কাছ থেকে লাভ নিতে চায়, আপনার মনোভাব বা ভালোবাসা নিয়ে তাদের কোনো চিন্তা নেই। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সেই যারা অন্যদের সবচেয়ে বেশি উপকারে আসে। যদি আপনি দেখেন কেউ সবসময় আপনাকে এমন কিছু করতে বাধ্য করছে যা আপনার জন্য ভালো না, তবে এটি একটি সতর্ক সংকেত। নিজেদের সুরক্ষিত রাখতে সীমানা নির্ধারণ করুন। এমন সম্পর্ক তৈরি করুন যা সত্যিকারের ভালোবাসা এবং সহানুভূতির ওপর ভিত্তি করে হয়, আর যেখানে কারো কোনো স্বার্থ থাকে না। পাঁচ, তারা সবকিছু নিয়ন্ত্রণ করতে চায়। আপনি কি এমন কাউকে চেনেন যিনি নিজের নিয়ন্ত্রণে সবকিছু রাখতে চান? তারা সবসময় অন্যদের উপর আধিপত্য বিস্তার করার চেষ্টা করে। মিথ্যা, ভয় দেখানো বা সূক্ষ্ম চাপে ফেলে অন্যদের চিন্তা ও সিদ্ধান্তের স্বাধীনতা কেড়ে নেয়। কুরআনে আল্লাহ তাআলা এমন আচরণের ব্যাপারে আমাদের সতর্ক করেছেন। তিনি বলেন, নিশ্চয়ই ফেরাউন নিজেকে মহৎ বলে প্রকাশ করেছিল এবং তার জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল। তাদের একটি দলকে সে নির্যাতন করত। আসলে এমন নিয়ন্ত্রণের প্রবণতা আসে তাদের নিজের ভেতরের ভয় এবং নিরাপত্তাহীনতা থেকে। তারা অন্যদের উপর ভরসা করতে পারে না। সব জিনিসগুলো স্বাভাবিকভাবে চলুক তা তারা চায় না। তারা সবসময় নিজের ইচ্ছা অন্যদের উপর চাপিয়ে দিতে চায়। অনেক সময় তারা এটিকে সহায়তা বা নেতৃত্ব হিসেবে দেখায়, কিন্তু তাদের আসল উদ্দেশ্য থাকে ক্ষমতা ধরে রাখা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিনয় ও পরামর্শের গুরুত্ব শিখিয়েছেন। তিনি বলেছেন, একজন নেতা তার জনগণের সেবক। যদি দেখেন কেউ সবসময় আপনাকে নিয়ন্ত্রণ করতে চায়, আপনাকে নিজের ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে বাধ্য করে, তবে সতর্ক হন। এমন আচরণ চিনে রাখুন, তাদের প্রভাব থেকে নিজেকে রক্ষা করুন। প্রকৃত শক্তি হল অন্যদের সম্মান করা, সবার মতামতকে মূল্য দেওয়া, নিজের ইচ্ছা অন্যদের উপর চাপিয়ে দেওয়া নয়।
ছয়, তারা সবসময় বিভক্তি সৃষ্টি করে। আপনি কি এমন মানুষ দেখেছেন যারা সবসময় বন্ধুদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে? তারা পরিবারের মধ্যে গুজব ছড়ায়, সম্পর্ক নষ্ট করে, যেখানে যায় সেখানেই ঝগড়া বাঁধায়। মনে হয় যেন তাদের আসল উদ্দেশ্য হল সম্পর্ক ভাঙা। এ ধরনের আচরণ শুধু ক্ষতিকর নয়, বরং ভীষণ ধ্বংসাত্মক। আল্লাহ তাআলা কুরআনে আমাদের সতর্ক করে বলেছেন, তোমরা সবাই মিলে আল্লাহর রশি দৃঢ়ভাবে ধরো এবং বিভক্ত হও না। এরা জানে বিভক্তি মানুষের শক্তি নষ্ট করে, সমাজ ও পরিবার দুর্বল হয়ে পড়ে। তারা অশান্তি সৃষ্টি করে এবং সেই বিশৃঙ্খলার ফায়দা লুটে। বাইরে থেকে তারা নিরীহ মনে হতে পারে, কিন্তু তাদের কথাবার্তাই প্রায়শই ঝগড়ার কারণ হয়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের এমন একটি কাজ সম্পর্কে বলবো যা রোজা, নামাজ ও দান খয়রাত থেকেও উত্তম? সেটি হল মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা। কারণ বিরোধ ও শত্রুতা ভালো কাজগুলোকে ধ্বংস করে দেয়। যদি দেখেন কেউ বারবার বিভেদ সৃষ্টি করছে, তাহলে তাদের থেকে দূরে থাকুন। তাদের কথায় প্রভাবিত হবেন না, বরং সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করুন। মনে রাখবেন, যারা একতায় বিশ্বাসী তারা সমাজের আসল শক্তি, আর যারা সংঘাত সৃষ্টি করে তারা শুধু দুর্বলতাই বাড়ায়। একতা রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। সাত, তারা কখনো তাদের ভুলের জন্য অনুতপ্ত হয় না। আমাদের আলোচনার শেষ পর্যায়ে আমরা এমন একটি গুণ সম্পর্কে জানব যা একজন খারাপ মনোভাব সম্পন্ন ব্যক্তির সবচেয়ে স্পষ্ট লক্ষণ। এটি হল তাদের ভুলের জন্য কোনো অনুশোচনা না থাকা। আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যারা কখনোই নিজেদের ভুল স্বীকার করে না। তারা যতই অন্যের ক্ষতি করুক, তাদের মধ্যে কোনো অনুশোচনা দেখা যায় না, বরং তারা নিজেদের ভুলকে সঠিক প্রমাণ করার চেষ্টা করে। কখনো অন্যের ওপর দোষ চাপায়, কখনো নিজেদের কাজকে যুক্তি দিয়ে ঢেকে রাখে। কুরআনে আল্লাহ এ ধরনের মানসিকতার ব্যাপারে সতর্ক করেছেন। যারা সত্য অস্বীকার করে তারা আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা বলে এবং তাদের বেশিরভাগই সঠিকভাবে চিন্তা করে না। এমন মানুষের অন্তর অহংকারে পূর্ণ। তাদের মধ্যে পরিবর্তনের কোনো ইচ্ছা থাকে না, বরং তারা তাদের নিজেদের ক্ষতিকর পথে এগিয়ে যায় এবং অন্যদেরও সেই পথে টেনে নিয়ে যায়। কিন্তু একজন মুমিনের মনোভাব সম্পূর্ণ ভিন্ন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানই ভুল করে, আর যারা ভুলের পর তওবা করে তারাই সেরা। নিজের ভুল স্বীকার করা কোনো দুর্বলতার লক্ষণ নয়, বরং এটি সাহসিকতার পরিচয়। ভুল স্বীকার করে তওবা করা এবং ভালো কিছু করার জন্য চেষ্টা করাই প্রকৃত শক্তি। যদি আপনার চারপাশে এমন মানুষ থাকে যারা নিজেদের ভুলের জন্য অনুতপ্ত হয় না, তাদের থেকে দূরে থাকুন। বরং এমন মানুষদের সঙ্গ নিন যারা আপনাকে ভালো কিছু করার জন্য অনুপ্রাণিত করে। আমাদের নিজেদের প্রতিফলন করাও জরুরি, কারণ আমরা কেউই নিখুঁত নই।
আমাদের মধ্যেও হয়তো এই ধরনের কিছু বৈশিষ্ট্য থাকতে পারে, কিন্তু আল্লাহর রহমত অসীম। আল্লাহ বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর অন্যায় করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। যদি নিজের মধ্যে এই ধরনের বৈশিষ্ট্য দেখেন, তবে এটি পরিবর্তনের একটি সুযোগ হিসেবে নিন। আল্লাহর কাছে ফিরে যান, তার কাছে ক্ষমা চান এবং নিজেকে উন্নত করার জন্য চেষ্টা করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা তওবা করে তারাই সবার মধ্যে উত্তম। আর যদি কেউ আপনাকে কষ্ট দিয়ে থাকে, তবে আল্লাহর উপর ভরসা রাখুন। মনে রাখুন, বিচার একমাত্র আল্লাহর হাতে। তিনি সব দেখেন এবং সব জানেন। পরিশেষে একটি ছোট দোয়া করুন, হে আল্লাহ, আমার অন্তরকে পবিত্র করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমার ভুলগুলো ক্ষমা করুন। আপনার যদি এই বার্তাটি ভালো লেগে থাকে, তবে এই দোয়াটি কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমার অন্তরকে পবিত্র করুন। আপনার একটি মন্তব্য হয়তো অন্য কারো জীবনে পরিবর্তন আনতে পারে। আর যাওয়ার আগে আমাদের ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি একদম বিনামূল্যে। তবে আপনার এই ছোট কাজটি আমাদের এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। জাজাকাল্লাহু খাইর। আল্লাহ আমাদের সবাইকে সৎপথে পরিচালিত করুন।